দু হাজার চব্বিশ সালের নির্বাচনী পরীক্ষার কে সেরা, কে চ্যাম্পিয়ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে জানাই রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা সকলে অবগত আছেন যে গত কয়েকদিন আগে Rohanda S M K মাদ্রাসায় নির্বাচনী পরীক্ষা হয়েছে। তো আজ সেই দিন যেদিনে আমরা আজকে সেই নির্বাচনী পরীক্ষার রেজাল্ট ঘোষণা করবো ইনশাআল্লাহ। চলুন আমরা আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই রেজাল্টের দিকে। তৎসহ আপনাদের কাছে একটি অনুরোধ, কেউ যেন আপনারা খারাপভাবে নেবেন না, আমাদেরকে সকলেই খবর নজরে দেখবেন। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি কিংবা যাদের নামগুলো আসেনি তারা যেন খারাপভাবে নেবেন না। আমাদের সকলকেই নেওয়ার ইচ্ছা, কিন্তু আমাদের মাদ্রাসার স্থানগত দিক থেকে, জায়গার দিক থেকে আমাদের সংকীর্ণ হওয়ার কারণে আমরা সকলকে নিতে পারছি না। তো আপনি আর আপনি যেন ভাববেন না যে আপনার ছাত্র, আপনার ছেলেটা দুর্বল, তার যোগ্যতা কম, এমনটা নয়। আমাদের জায়গা সংকীর্ণ হওয়ার কারণে আমাদের ছাত্র সংখ্যা লিমিটেড করতে হয়েছে। তো আপনি, আমি আমার পক্ষ থেকে দোয়া রাখি যে আপনার ছেলে আরও এগিয়ে যাক, আপনার সন্তান আরও এগিয়ে যাক, দিন ইসলামের পথে এগিয়ে আসুক। আমরা এখন আমাদের নির্বাচিত ছাত্রদের নাম শুনে নিই এবং যারা নির্বাচিত হননি তাদের নামের লিস্ট ভিডিও শেষে দেওয়া। আমাদের এই নির্বাচনী পরীক্ষার নির্বাচিত চল্লিশ জন ছাত্রের মধ্যে সর্বশেষ যিনি হয়েছেন তার নাম হলো সাইফ হাসান, পিতা আলী হোসেন, শ্রীরামপুর। উনচল্লিশ নম্বর হয়েছেন আরাফাত মোল্লা, পিতা রুহুল আমিন মোল্লা, মানিকতলা। আটত্রিশ নম্বর হয়েছেন ফারহান মল্লিক, পিতা সাউদ হোসেন, উত্তর জোজরা। সাঁইত্রিশ নম্বর হয়েছেন তানজুর আলম, পিতা খুরশিদ আলম, দক্ষিণ বৈদ্যপুর। সাঁইত্রিশ ছত্রিশ নম্বর হয়েছেন মিজানুর আলম, পিতা আলী হোসেন, দক্ষিণ গাজীপুর। পঁয়ত্রিশ নম্বর হয়েছেন তানভীরুল ইসলাম, অলিউল ইসলাম, বসিরহাট। চৌত্রিশ নম্বর হয়েছেন ইউসুফ আলম, পিতা তাজ মোহাম্মদ, সন্ডালিয়া। তেত্রিশ নম্বর হয়েছেন সাজিদ আলী, পিতা আজান আলী, বাগবেড়িয়া। বত্রিশ নম্বর হয়েছেন ইরফান আলী, পিতা ইদ্রিস আলী, বাগবেড়িয়া। একত্রিশ নম্বর হয়েছেন সোহান হক, আনিসুল হক, চাঁদ চাঁদপুর। তিরিশ নম্বর হয়েছেন আলামিন হোসেন, পিতা আজিজুল হোসেন, বড়া। উনত্রিশ নম্বর হয়েছেন সুলাইমান সুলাইমান সাপুই, পিতা আব্দুল সাত্তার সাপুই, ঘটুগঞ্জ। আঠাশ নম্বর হয়েছেন আলতাব মোল্লা, পিতা সাকবাত মোল্লা, পশ্চিম কাঠালিয়া। সাতাশ নম্বর হয়েছেন রোহান মণ্ডল, পিতা লুৎফার মণ্ডল, বাগপুকুর। ছাব্বিশ নম্বর হয়েছেন শাকিল ঢালি, জনাব ঢালি, মোহাম্মদপুর। পঁচিশ নম্বর হয়েছেন সাজিদুর রহমান, মোহাম্মদ মুকারিম রহমান, বীরপুর। চব্বিশ নম্বর হয়েছেন হাবিবুর রহমান, পিতা হাফিজুর রহমান, বুজরুক বামুনিয়া।
তেইশ নম্বর হয়েছেন মেহেদি হাসান, পিতা আব্দুল মমিন, জয়পুর। বাইশ নম্বর হয়েছেন নাফিস গাজী, পিতা ইলিয়াস গাজী, গ্রাম লাউহাটি। একুশ নম্বর হয়েছেন আহসান মোল্লা, পিতা নুরুল ইসলাম, গোবরা। কুড়ি নম্বর হয়েছেন মীর মোহাম্মদ মাহিন, পিতা শওকাত আলী, হুমায়পুর। উনিশ নম্বর হয়েছেন রিয়াজ আলী, পিতা আব্দুল মমিন আলী, ময়না। আঠারো নম্বর হয়েছেন তাবানুল ইসলাম, পিতা আব্দুর রউফ, বসিনা, বেনাপুর। সতেরো নম্বর হয়েছেন সাকলিন পুরকাইত, পিতার নাম কামরুল পুরকাইত, কামারপুর। ষোলো নম্বর হয়েছেন তামিম শাহাজি, পিতা আসাদুল্লাহ শাহাজি, শিমুলিয়া। পনেরো নম্বর হয়েছেন মোহাম্মদ মুরসালিন, পিতা গোলাম মাসুদ, ফাজিলপুর। চোদ্দ নম্বর হয়েছেন মঈনুদ্দিন আলী, পিতা নূর আহমদ আলী, বাগবেড়িয়া। তেরো নম্বর হয়েছেন আরিয়ান মোল্লা, পিতা নুরুল ইসলাম, গোবরা। বারো নম্বর হয়েছেন লোকমান হোসেন, পিতা মনিরুল হোসেন, দোননগর। এগারো নম্বর হয়েছেন আসিফ ঢালি, পিতা হাসান ঢালি, মোহাম্মদপুর। দশ নম্বর হয়েছেন মোর্তজা আলী মোল্লা, পিতা আনসার আলী, বিষ্ণুপুর। নয় নম্বর হয়েছেন শাহিন ইসলাম, পিতা শরীফুল ইসলাম, সন্ডালিয়া। আট নম্বর হয়েছেন আরিফুল লস্কর, পিতা সাইফুদ্দিন লস্কর, সস্তা সস্তাখালী। সাত নম্বর হয়েছেন মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতা আরিফুল হক, গজবন্দ। ছয় নম্বর হয়েছেন মোহাম্মদ আমিন, পিতা আব্দুল কায়ুম, চক বড়বেড়িয়া। পাঁচ নম্বর হয়েছেন শেখ মিনহাজ, পিতা শেখ সুলতান, ঘুনি। চার নম্বর হয়েছেন মোহাম্মদ তাসিম বিল্লাহ, মোহাম্মদ পিতা মোহাম্মদ সাদেক আলী, বড়বেড়িয়া। আপনারা তো এতক্ষণ দেখলেন আমরা চার থেকে চল্লিশ অবধি আমাদের এই নির্বাচনী পরীক্ষার ফলাফল ঘোষণা করলাম। এখন আপনারা জানতে পারবেন যে এই একশো কুড়ি জন পরীক্ষার্থীর মধ্যে কে তৃতীয় স্থান, কে দ্বিতীয় স্থান এবং কে এই একশো কুড়ি জনের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে, এটা আপনাদেরকে আমরা জানাবো এক্ষুনি। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটাই। এবং তারই পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ যে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তৎসহ আমাদের ভিডিওতে একটি লাইক করে দেবেন। একশো কুড়ি জনের মধ্যে যে ছাত্রটি তৃতীয় স্থান অধিকার করেছেন তার নাম হলো ওমর ফারুক ঢালি, পিতা আবুল কালাম ঢালি, মোহাম্মদপুর। এবার আপনাদেরকে জানাবো কোন ছাত্রটি দ্বিতীয় স্থান অধিকার করেছেন। এই একশো কুড়ি জনের মধ্যে যে ছাত্রটি দ্বিতীয় স্থান অধিকার করেছেন তার নাম হলো শাহানুর মণ্ডল, পিতা এরশাদ মণ্ডল, সুবুদ্দিপুর। আপনারা জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের নির্বাচনী পরীক্ষার কে সেরা, কে চ্যাম্পিয়ন। তিনি হলেন মণ্ডলপাড়ার পরীক্ষার্থী, পিতা জিয়ারুল হক, নাম জিকরাউল হক।
বন্ধুরা,
মাশাআল্লাহ। আপনারা এতক্ষণ শুনলেন দু হাজার চব্বিশ সালের নির্বাচনী পরীক্ষার সমস্ত উত্তীর্ণ ছাত্রদের নাম। এবারে আপনাদের কাছে বলার বিষয় যে যারা আপনারা উত্তীর্ণ হতে পারেননি আপনাদের নামের লিস্ট ইনশাআল্লাহ ভিডিওর শেষে এই ইউটিউবেই আপনারা পেয়ে যাবেন।